গুড মর্নিং বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Moumita cooking plus blog channel পেজে স্বাগত। এই দেখো, আজকের ব্লগটা তোমরা দেখ দেখলে মানে বুঝতেই পারবে যে আমরা পরের রেসিপিটা কী বানাতে চলেছি। এই দেখো কত শামুক করাচ্ছি, কোথায়? এটা আমাদের পুকুরে। আজ আমাদের সর্ষে খেতে জল দিচ্ছে, তো ধারে ধারে প্রচুর শামুক গুগলি উঠেছে, আর সেই শামুকগুলো আমরা বালতিতে জমা করে নিয়েছি। এত শামুক কুড়িয়েছি না বন্ধু, প্রায় আধ বালতি। দেখো, আর তোমাদের পরের রেসিপিটা দেখাবো শামুক রান্না। পুরো ব্লগটা দেখবে আর রেসিপিগুলোও দেখবে। বন্ধুগণ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে নাও। আমাদের মতন ছোটো ইউজারদের তো তোমাদের এগিয়ে নিয়ে যেতে হবে বলো, একটু পাশে থাকো, না পাশে থাকলে কি করে চলবে বলো। আর রেসিপিগুলো দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে শেয়ার করে দিও প্লিজ প্লিজ। আর হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো আমরা পরের রেসিপিটা কিভাবে বানাই।